আসসালামু আলাইকুম, GR GadgetE আপনাদের সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে আপনারা আমার সামনে দেখতেছেন Oraimo ব্র্যান্ডের একটি দুর্দান্ত মানের ট্রিমার। আর এটাই আজকে আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। আর এটার বক্সের মধ্যে ওরা কি কি দিয়েছে সেটাই আজকে আপনাদেরকে আমি দেখাবো। আর এইটার মডেল নাম্বার হচ্ছে smart trimmer home O T W two one zero. একটি টাইপ সি ক্যাবেল, আর ক্যাবেলের কোয়ালিটি খুবই ভালো করেছে। তারপরে পেয়ে যাবেন একটি ব্রাশ এবং তার সাইডে দেওয়া আছে একটি অয়েল। এই ট্রিমারটার মধ্যে টোটাল আপনি চারটে অপশন পেয়ে যাবেন। প্রথমত রয়েছে আপনার ওয়ান এম, তারপর রয়েছে আপনার থ্রি এম রয়েছে, এবং তারপর রয়েছে আপনার ফাইভ এম, এবং তারপর রয়েছে আপনার সেভেন এম। এইটার কোয়ালিটি এবং ডিজাইনটা ভাই খুবই সুন্দর করেছে। আর এটার কিন্তু ভাই বিল্ড কোয়ালিটি ভাই খুবই সুন্দর এবং হাতের মধ্যে ধরে ভাই সুন্দর একটি গ্রিপ আপনি পাবেন। আর এটার কিন্তু ভাই একেবারে নিচের দিকে পেয়ে যাবেন আপনার টাইপ সি চার্জিং পোর্ট। আর এখানে রয়েছে একটা বটম, মানে এই একটা বটম দিয়ে আপনি চাপ দিয়ে ধরে চালু করতে পারবেন। মানে একটা চাপ দিলে একটা চাপ দিলে ভাই এটা চলবে, আর একটা চাপ দিলে বন্ধ হবে। স্টেপ আপনার ওয়ানে পাবেন। এবং এটার কোয়ালিটি এবং ডিজাইন ভাই আমার কাছে ভাই খুবই ভালো লেগেছে। এবং এটার মোটরটা কিন্তু ভাই খুবই পাওয়ারফুল মোটর। আর এই জিনিসটা যদি ভাই আপনি একবার ফুল চার্জ করেন, টানা প্রায় আপনি নব্বই ঘন্টার মতো ইউজ করতে পারবেন। আর এটার কিন্তু ভাই সবচেয়ে বিশেষত্ব রয়েছে, এটার মধ্যে কিন্তু ভাই আপনি ছয়শো এমএজের একটি ব্যাটারিও পেয়ে যাবেন। আর আমার মতে এই জিনিসটা ভাই আপনাদের জন্য one of the best quality একটি ট্রিমার হতে পারে, কারণ Oraimo ব্র্যান্ডের ভাই সব জিনিসই ভাই বর্তমানে আমাদের বাংলাদেশে বেস্ট। আর সবচেয়ে বিশেষত্ব রয়েছে এটার মধ্যে কিন্তু ভাই আপনি এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। এক বছরের মধ্যে কোনো প্রবলেম হলে এটা সার্ভিস বা অথবা চেঞ্জ করেও নিতে পারবেন আপনি। আর আমার মতে এই জিনিসটা আপনাদের জন্য ভালো হবে। আর এটার দাম ধরা হয়েছে ভাই মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, হাইয়েস্ট আঠারোশো টাকা প্রাইস রেঞ্জের মধ্যে এটা মার্কেটে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।